আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি। কই আছেন এখন বর্তমানে?
এখন আমি বর্তমান আছি সৌদি আরবে, আহ, রিয়াদ সোলাই আঠারোতে।
ষোলো আঠারো কি কোম্পানিতে আছেন?
আমি আছি সিডর গ্রুপ কোম্পানিতে।
মাশাল্লাহ মাশাল্লাহ। তাহলে আপনার ওই নিউ জেদ্দাতে অথবা হামদানে ওই জায়গার মধ্যে পড়েন নাই নাকি?
না না, ওখানে পড়ে না। এখন আমার যে বলতেছে যে এই যে বাতা মার্কেট আছে বাংলা।
সৌদি আরবের জন্য ভালো একটি মার্কেট, বাঙালি মার্কেট, রিয়াদের জন্য বিশাল বড় মার্কেট বাতা মার্কেট।
হ্যাঁ, এটাই কথা করছি এখন।
ও আচ্ছা আচ্ছা, কতদিন হইলো আপনি গেছেন?
তে আমার এখানে আমি আইছি তিরিশ তারিখে।
এই যে এই তিরিশ তারিখে?
সৌদি আরবে আইছি এক তারিখে, বাংলাদেশ থেকে তিরিশ তারিখে ফ্লাইট হয়েছে।
এই যে এই মাসের?
এই মাসে প্রতিদিনকার জন্য ওইখানে আমার যে ক্যাম্পে লোক আসতেছে, আমরা আইছি প্রথম দিনে আঠারো জন বাংলাদেশ থেকে, তারপরে দিনে আইছে পঁচিশ জন, তারপরে দিনে আইছে দশ জন,
ও,
এর কথা না,
কালকে আইছে সাত জন।
তো এখন বর্তমানে প্রতিনিয়ত লোক আসতেছে নাকি?
টিকটকার,
হ্যাঁ, প্রতিনিয়ত নি- লোক আসতেছে আমাদের এই ক্যাম্পে।
টিকটকার না, যাও ইউটিউবার।
যা লোক আসতেছে মানে এখানে রিজার্ভ বা তারপরে যখন কাজ যখন দিবে সেখানে সেখানে ট্রান্সফার করবে, ক্যাম্পে চেঞ্জ করাবো।
ও আচ্ছা
এখানে মানে রিজার্ভ করে রাখতেছে।
আচ্ছা আচ্ছা, আমার নাম বলতাছে একজন ভাই শুনলাম।
হ্যাঁ, তোমার ভিডিও দেখে। আমি বলতেছি সজীব ভাই আমার সাথে কথা বলতেছি, যে তোমার ভিডিও দেখতেছে মোবাইলে, যে করছে যে
ও আচ্ছা।
আমার নাম সজীব।
ও মাশাল্লাহ মাশাল্লাহ ভাই।
তোমার মিতা
বিভিন্ন রকমের ভিডিও বানাই।
ও মাস তো এখন ভাই আপনি এ, গেছেন এই মাসের এক তারিখে ঢুকছেন সৌদি আরবে। তো আমি সবাইকে বলি ভাই, প্রতিনিয়ত যে কয়টা
হ্যাঁ জি।
এর ভিডিও আমি দেখছি দেশে।
ফ্লাইট হইতেছে তাদেরকে আমি বলতাছি। তো এই যে আজকে পাঁচ তারিখ, কিন্তু আজকেও সকালে একটা ফ্লাইট গেছে, ঠিক আছে, সিডর গ্রুপ কোম্পানিতে। তো আবার অনেকেরই কিন্তু ভিসা হইছে ভাই, কিন্তু তাদেরকে অনেকে বলতেছে ভাই আমার ভিসার মেয়াদ আছে পঁচিশ দিন, আবার অনেকে বলতেছে ভাই আমার অনেক দিন হইলো টিকিট দিতেছে না।
হ্যাঁ আসছে।
তো আমি বললাম ভাই সবাইকে নিবে। তো এখন বলেন প্রতিনিয়ত ফ্লাইট হচ্ছে কিনা সিডর গ্রুপ কোম্পানিতে?
আমি বলতেছি যে আমরা আইছি বাংলাদেশ থেকে তিরিশ তারিখে, বুঝতে পারছেন?
আচ্ছা
এখানে আসে এক তারিখে, তারপরে দিনে আইসে আমরা আইছি আঠারো জন একসাথে গ্রুপে, তারপরে আইছে পঁচিশ জন বাংলাদেশ থেকে, ছাব্বিশ জন, তারপরে দশ জন আইছে, আর কালকে আইছে সাত জন।
ছাব্বিশ জন, পরে দশ জন।
আচ্ছা,
আজকে আসারও কথা আছে যে এখন পৌঁছে নিয়ে আসে ক্যাম্পে।
হ্যাঁ আজকেও আসবে আমার, আমার আমি জানি ভাই আজকে ফ্লাইট আছে, আজকে পাঁচ তারিখ না, আজকে ফ্লাইট আছে তো আপনাদের গ্রুপ কোম্পানিতে।
হ্যাঁ, জি পাঁচ তারিখ আজকে।
হ্যাঁ আজকে ফ্লাইট গেছে একটা।
হ্যাঁ জি, এখন বর্তমান যা বাংলাদেশ থেকে লোক আসবে সব রিয়াদে আসবে। এখানে বারোশো লোকের কন্টাক্ট পাইছে বাতা মার্কেটে, বুঝতে পারছেন?
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
মানে আল ফাত কোম্পানি যে বাতা মার্কেট এখন চালাচ্ছে, কন্ট্রাক্ট শেষ হবে বাইশ তারিখ থেকে, বাইশ তারিখে চালু হবে বাতা মার্কেট।
মাশাআল্লাহ। তো এখন যারা যাবে তাদের আলহামদুলিল্লাহ আমি মনে করি যাদের এখন পর্যন্ত টিকিট হয় নাই তারা হয়তো মনে হয় ভালো সাইটেই পড়বে, আশা করা যায় ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
তো এখন বলতেছি আপনার, আপনি কত টাকা দিয়ে গেছিলেন সিডর গ্রুপ কোম্পানিতে?
হ্যাঁ জি, নেটের সমস্যা। আমি আইছি বাংলাদেশ থেকে, সব খরচ দালালের, বুঝতে পারছেন, চার লক্ষ আশি হাজার টাকা যাবতীয় যা খরচ লাগে সব দালালের।
চার লক্ষ আশি হাজার টাকা আচ্ছা, তো আপনি বেতন দেওয়ার কথা ছিল কত?
আমার বেতন দেওয়া পাঁচশো রিয়াল সৌদি আরবে, খাবার নিজের,
আচ্ছা, খাবার, থাকা, আকামা সবকিছুই?
আকামা সবকিছু কোম্পানির।
মাশাল্লাহ, এইটাই ভাই। অনেকে ভয় পাইতাছে, বলতাছে ভাই আমার তো বিষয় হইতে অনেকদিন, আমার ভিসার অল্প দিনের মেয়াদ আছে, আমি কি যাইতে পারবো কিনা? আমি বললাম ভাই সকলকে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ জি, সকলকে নেবে। আমাদের এখানে অনেকজন আইছে যে ভিসার মেয়াদ শেষের পথে, একদম দুই মাস বিশ দিন পার হয়ে গেছে, এই সময় আমার সাথে আসছে আঠারো জন আমরা আইছি।
ভাই
সমস্যা নাই, চিন্তার কোনো কারণ নাই, তিন মাসের মধ্যে আসবে
ইনশাল্লাহ। ভাই অনেকে ভাই ভয় পাইতাছে বুঝলেন, আমাকে অনেকে প্রশ্ন করে আর কি, বলতেছে ভাই আমার তো ভিসা হইছে কিন্তু টিকিট দিতেছে না।
ঠিক আছে, আমিও বাংলাদেশ থেকে থাকতে যখন আমিও ভয় পাইতাম যে কবে ফ্লাইট হবে না হবে, তবে হঠাৎ করে আমারে বলছে যে অমুক তারিখে যাওয়া লাগবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাছাড়া তোমার চ্যানেল আমার সাবস্ক্রাইব করা আছে, ইউটিউব, ফেসবুক।
তো ভাই শুধু আপনি না, সৌদি আরবে যারা সিডর গ্রুপে অনেকে ওই যেমন নিউ জেদ্দাতে হামদানিয়া তারা আমার কথা বলে।
হ্যাঁ
এই যে যেমন আপনি বলতেছেন ভাই আপনার ভিডিও দেখতেছে, আমি বললাম ভাই আমার নাম কে নিতেছে, আপনি বলতেছেন ভাই আপনার ভিডিও দেখতেছে। তো আমি ভাই কোনো প্রফেশনাল ভাবে কোনো ভাই ইউটিউবে ভিডিও বানাই না অথবা ফেসবুক পেজে নাই, আপনি আমি টুকটাক শুধু এতটুকু বলি ভাই আপনি কোন কাজে গেলে সৌদি আরবে ভালো হবে।
না ঠিক আছে, আপনি সঠিক কথা বলেন, এই জন্য সবাই ভালো লাগে।
তো এইটাই ভাই।
আপনি যেগুলা বলেন সব সত্য, মানে মিলে যায় সব, এটাই জন্য সবার ভালো লাগে।
তো তো ইনশাল্লাহ ভাই, ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।